বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রথম জামানায় তার জীবনের প্রথম অংশে তিনি ভালো ছিলেন না, মদ পান করতেন, গুনাহ করতেন, আল্লাহর হুকুম পালন করতেন না। কিন্তু বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পাইলেন একটা কাগজের টুকরা রাস্তায় পড়ে আছে। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই কাগজের টুকরা তুলে দেখেন, সেখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখেন ওই কাগজের টুকরার মধ্যে আল্লাহর নাম লেখা, আর রহমান আর রহিম লেখা। বিশরে হাফি বলে, জীবন ভর কত অন্যায় অপরাধ করলাম, ভালো কোনো কাজ করলাম না, এই কাগজের টুকরার মধ্যে আমার আল্লাহর নাম লেখা আছে, এই কাগজের টুকরা রাস্তায় পড়ে থাকতে পারে না। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি কাগজের টুকরাটা নিয়ে পরিষ্কার করলেন, ময়লা দূর করে দিলেন। এরপরে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই কাগজের টুকরার মধ্যে আতর লাগাইয়া বাড়িতে নিয়ে গিয়ে পবিত্র জায়গায় তখ্তের মধ্যে রেখে দিলেন। এই আমলটা আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ বিশরে হাফিকে অলির কাতারে তার নামটা লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি কি জানায়া দিলেন? আরেক আল্লাহর ওলির মাধ্যমে জানিয়া দিলেন, যাও বিশরে হাফিকে সংবাদ দাও, আমি আল্লাহ বিশরে হাফিকে আমার বন্ধু হিসাবে কবুল করেছি। সুবহানাল্লাহ। মুসলমান, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি জানতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর জন্য, আল্লাহর বন্ধুর হওয়ার জন্য কবুল করেছেন, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি এখন আর মদ পান করেন না। এখন বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হুকুম পালন করে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি এখন আর মদ পান করে না। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি এখন তিনি কোরআন তেলাওয়াত করে। মুসলমান, আমরা মুসলমান, কিন্তু আমাদের অবস্থা হইল আমরা কোরআন তেলাওয়াত করি না। যদি জিজ্ঞেস করি যে ভাই সাহেব আপনি কবে লাস্ট, কবে আপনি কোরআন শরীফটা ধরছেন? কবে হ্যাঁ হ্যাঁ মনে নাই। যদি জিজ্ঞেস করি আপনি সর্বশেষ কোরআন শরীফটা কবে হাতে ধরছেন? হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফ ধরার সময় তার নাই। দিন যায়, মাস যায়, বছর যায়, কোরআন শরীফে তার হাতে ধরার সুযোগ নাই। হুজুর পড়তে পারি না, পড়তে না পারেন বুকে তো জড়াইতে পারেন, চুমা তো দিতে পারেন। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, বিশরে হাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কেন হাফি হইলেন? হাফি হইলেন যিনি জুতা পায়ে চলে, জুতা ছাড়া যিনি চলে তাকে বলা হয় হাফি। বিশরে হাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন পড়ে আর তিনি তেলাওয়াত করে পাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহর ইবাদত করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন আল্লাহর ইবাদত করবে? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, বিশরে হাফি কোরআন পড়ে, কোরআন পড়তে পড়তে বিশরে হাফি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, ওই আল্লাহর ইবাদত করো জি আল্লাহ এই জমিনকে বিছানা বানাইছেন। বলেন জমিনকে আল্লাহ কি বানাইছেন? বিছানা। মুসলমান আমরা বিছানায় কি জুতা নিয়ে উঠিনি? জুতা নিয়ে উঠি? আজ যদি কারোর বাড়িতে মেহমান বাড়িতে যাই, তখন মেহমান বাড়িতে কি যত দামি জুতাই হোক, নতুন জুতাই হোক, জুতা নিয়ে বিছানায় উঠবো কেউ? যদি জুতা নিয়ে কেউ বিছানায় ওঠে বলবে পাগল। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন পড়তে পড়তে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে আল্লাহ সমতল করে দিয়েছেন, বিছানা বানায়া দিয়েছেন। বিশরে হাফি বলেন, যদি নিজের বিছানায় জুতা পরে না উঠতে পারি, মেহমানের বাড়িতে যদি বিছানায় যদি জুতা পরে না উঠতে পারি, আমার আল্লাহর এই বিছানার মধ্যে আমি বিশরে হাফি এখন থেকে আর জুতা পরবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
ভাই, জুতা পরা কিন্তু এটা নিষেধ না, এটা শরীয়তে এটা কি না নিষেধ না। কিন্তু বিশরে হাফির মধ্যে এখন যেটা চলতেছে সেটা হইলো আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা। সে বলতেছে যে আল্লাহ যেহেতু কোরআনে বলছে এই জমিনকে তিনি বিছানা বানাইছেন, অতএব আল্লাহর এই বিছানায় আমি আর জুতা পায়ে চলবো না। এটা তার মধ্যে প্রেম কাজ করতেছে। আল্লাহ তো তাকে কি বানায় নিছেন ভাই? ওলি বানায় নিছেন। এখন তার মধ্যে অন্য অনুভূতি কাজ করতেছে, তার মধ্যে প্রেম কাজ করতেছে। মুসলমান ভাইরা আমার, আমরা আল্লাহর হুকুম জানি, কিন্তু আল্লাহর প্রেম আমাদের মধ্যে নাই, আল্লাহর ভালোবাসা আমাদের মধ্যে নাই। আল্লাহর প্রেম যদি আমাদের মধ্যে থাকতো, যত শীত হোক ওই লোকটা ফজরের নামাজ না পড়ে থাকতে পারতো না। জোরে কোন ঠিক কিনা? যদি আল্লাহর প্রেম থাকতো। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, দুনিয়াতে দেখা যায় প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকা কি দেখার জন্যে, প্রেমিকার মন খুশি করার জন্যে, প্রেমিকা যদি বলে আমাকে যদি দেখতে চাও, আমাকে যদি দেখতে চাও, তাহলে শীতের রাত্রিতে রাত 10টার সময় আমাদের বাড়ির পিছনে আসবে। প্রেমিক দেখা গেছি প্রেমিকার জন্য শীত আর কুয়াশার তোয়াক্কা না করে রাত 10টার সময় প্রেমিকার বাড়ির সামনে দিয়ে গুড় গুড় করে। মুসলমান ভাইরা আমার, বাস্তবে যদি আল্লাহর প্রেম যদি আমাদের মধ্যে থাকতো, আল্লাহর ভালোবাসা যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে যত শীত আর কুয়াশা হোক, যত ঠান্ডা হোক, ওই লোকটা আল্লাহর প্রেমে মসজিদে ফজরের নামাজ জামাতে পড়তে আসতো। জোরে কোন ঠিক কিনা? তাহলে প্রেম চলতেছে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির মধ্যে। মুসলমান ভাইরা আমার, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি সিদ্ধান্ত নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই জমিনকে বিছানা বানায়া দিছেন, কোরআনে ঘোষণা করেছেন, আজ থেকে আমি বিশরে হাফি আর জুতা পরব না। মুসলমান ভাইরা আমার, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই প্রেম আর ইশক মোহাব্বত ভালোবাসা দেখে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম দিয়ে দিলেন, জমিন আমার বিশরে হাফির পায়ে যেন কোনো কাটা কোনো পাথরের কোনা না লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি যেই জায়গা দিয়ে হাঁটতেন ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, শুধু তাই না, দেখা গেছি বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি যে এলাকায় থাকতেন, যে রাস্তা দিয়ে তিনি চলতেন, ওই রাস্তায় কোনো পশু পাখি তারা মলমূত্র ত্যাগ করত না। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।